বোলিং অ্যাকশন নিয়ে নতুন করে কাজ করছেন তানজিম সাকিব। এক পায়ের উপর ভর করে নিজের হেড এবং হ্যান্ড পজিশন ঠিক রেখে করছেন বোলিং ডেলিভারি। সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, ওডিআই ফরম্যাটে তানজিম সাকিবকে দেখা যাবে কিনা তা এখনো নিশ্চিত নয়। তবে টি টোয়েন্টি ফরম্যাটে সাকিব এখনই হয়ে উঠেছেন দলের অপরিহার্য অংশ। যদিও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শুরু হতে এখনো অনেক দেরি। আগামী ষোলোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে প্রথম টি টোয়েন্টি ম্যাচ। তবে তার আগেই সাকিব নিজেকে ঝালিয়ে নিচ্ছেন যেন বল হাতে দারুণ কিছু উপহার দিতে পারেন দলকে। সময়ের সাথে সাথে সাকিব চেষ্টা করছেন তার বোলিং অ্যাকশন আরো উন্নতি করার। তাই তো এইভাবে বিশেষ কায়দায় অনুশীলন করার পর বেশ লম্বা সময় ধরে নেটে বোলিং করতে দেখা যায় সাকিবকে। সাকিবের বোলিং ক্ষিপ্রতা ও আগ্রাসী মনোভাব তাকে দলের বাকি সবার থেকে কিছুটা হলেও আলাদা করে। আর এই মনোভাবের জন্য তিনি মাঠের মধ্যেও পারফরমেন্স বা নিজের উপস্থিতি সবার মাঝে বেশ দারুণভাবে মেলে ধরতে পারেন। দিন যত যাচ্ছে সাকিব চেষ্টা করছেন নিজেকে জাতীয় দলের ধারাবাহিকভাবে মেলে ধরার জন্য। ওডিআই ফরম্যাটে সাকিব সর্বশেষ ম্যাচ খেলেছেন চলতি বছরের মার্চের পনেরো তারিখ। সেই ম্যাচে দশ ওভার বোলিং করে পঁয়ষট্টি রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। এরপর সাকিবকে আর ওয়ানডে ফরম্যাটে দেখা যায়নি। যদিও বাংলাদেশে এই বছর খুব কমই এই ফরম্যাটটি খেলেছে। তবে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে অনুষ্ঠিত হওয়া তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দলে ছিলেন না সাকিব। এক হিসেবে বলতে গেলে অন্তত এই ফরম্যাটে এখনো ধারাবাহিকভাবে নিজেকে উপস্থাপন করতে পারেননি তানজিম সাকিব। তবে যদি টি টোয়েন্টি ফরম্যাটের দিকে লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় বল হাতে বেশ ধারাবাহিকভাবেই দলের জন্য অবদান রেখে যাচ্ছেন সাকিব। এবং কি বাংলাদেশ সর্বশেষ টি টোয়েন্টি ফরম্যাটে মাঠে নেমেছিল ভারতের বিপক্ষে, যেখানে তানজিম সাকিবও উপস্থিত ছিলেন। ভারতের বিপক্ষে সর্বশেষ ম্যাচে এই সাকিব চার ওভার বোলিং করে পেয়েছিলেন তিনটি উইকেট, কিন্তু এই চার ওভার বোলিং করে খরচ করেছেন ছেষট্টি রান। সে ম্যাচে দলের সবচেয়ে খরুচে বোলার ছিলেন এই পেসার। সাকিব নিজেও হয়তো বুঝতে পেরেছেন তার জায়গা থেকে আরো উন্নতি করতে হবে। তাই তো ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরু হবার আগেই মিরপুরের মাঠে উপস্থিত এই পেসার। সামনে যেখানে খেলুক না কেন বল হাতে নিজের সর্বোচ্চটুকু দেওয়ার জন্য নতুন আঙিনায় নিজেকে উপস্থাপন করতে হবে এই পেসারকে। তাই তো সেভাবেই মাঠের মধ্যে অনুশীলন করে যাচ্ছেন সাকিব।